আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে খুব সহজে নারকেলের সন্দেশ বানিয়ে দেখাবো। নারকেলের সন্দেশ বানাটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে নতুন রান্না আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। আমি এখানে দুইটা নারকেল নিয়েছি। এখন নারকেল দুইটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম, তারপরে এভাবে ফাটিয়ে নিলাম। এখন এরকম একটা কুড়ুনি দিয়ে নারকেলগুলোকে কুড়ে নিচ্ছি। যেহেতু আমি নারকেলের সন্দেশ বানাবো, প্রথমে নারকেলটাকে ভালোভাবে কুড়ে নিতে হবে। নারকেলগুলোকে কুড়ে নিলাম। আমি সব নারকেলগুলোকে এভাবে কুড়ে নিলাম। আর দেখেন আমার নারকেল কুড়ানো হয়ে গেছে, আর কালো যে একটা অংশ আছে এরকম সেটাকে ফেলে দিলাম। এরকম একটা ব্লেন্ডার জার নিয়েছি, ব্লেন্ডার জারে নারকেলগুলোকে দিয়ে দিলাম। নারকেলটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। নারকেল ব্লেন্ড করার জন্য আমি এখানে দিয়ে দিলাম গরুর দুধ, আর দুধটাকে ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছি। যাদের ব্লেন্ডার মেশিন নেই তারা অবশ্যই শিলপাটাতে বেটে নেবেন। আমরা তো ছানা সন্দেশ খেয়েছি, একবার নারকেলের সন্দেশ খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আমার নারকেলটা ব্লেন্ড করা হয়েছে, দেখেন কত মোলাম হয়েছে। আমি নারকেলগুলোকে সব ব্লেন্ড করে নিলাম। চুলার উপর একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে যে নারকেলটা ব্লেন্ড করে রেখেছিলাম সেটাকে ঢেলে দিলাম। আর অবশ্যই চুলার জালটাকে মিডিয়াম টু লো হিটে রাখবেন, হাই হিটে রাখবেন না। হাই হিটে রাখলে দ্রুত নারকেলের পানিটা শুকিয়ে যাবে। আমি নারকেলটাকে এভাবে নেড়ে চেড়ে শুকিয়ে নিলাম। যখন আমার নারকেলটা শুকিয়ে এসেছে তখন দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে হাফ কাপ চিনি দিচ্ছি। আপনারা যদি বেশি মিষ্টি খেতে চান তাহলে অবশ্যই একটু মিষ্টি পরিমাপটাকে বাড়িয়ে নেবেন। যেহেতু নারকেলটা মিষ্টি থাকে, হাফ কাপ দিলে পারফেক্ট একটা সন্দেশের মিষ্টি হয়। নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে নিলাম। আর ভালোভাবে গলে নেওয়ার পরে যখন নারকেলটা শুকিয়ে এসেছে তখন দিয়ে দিচ্ছি সামান্য এলাচ গুঁড়া। যদি আপনাদের এলাচ গুঁড়া না থাকে তাহলে অবশ্যই গোটা একটা এলাচের মুখ ফাটিয়ে দিয়ে দেবেন। এলাচ গুঁড়া দেওয়ার পরে আবার ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আমার নারকেলের সন্দেশটা প্রায় হয়ে এসেছে। আমি এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ। আর অবশ্যই এখানে গুঁড়ো দুধটা দেওয়ার চেষ্টা করবেন। গুঁড়ো দুধ দিলে সন্দেশের যে একটা শেপ সেটা খুব ভালো আসে। আমি এখন গুঁড়ো দুধ দেওয়ার পরে নারকেলটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। আর একবার যে নারকেলের সন্দেশ খাবে সে কিন্তু বারবার খেতে চাইবে। ছোট বড় সবাই কিন্তু নারকেলের নাস্তা বলেন বা খাবার বলেন পছন্দ করে। একবার এভাবে নারকেলের সন্দেশ বানিয়ে দেখেন, আশা করছি সবাই পছন্দ করবে। আমার নারকেলের সন্দেশের পুরটা রেডি হয়ে গেছে। আমি এখন একটা প্লেটে ঢেলে নিলাম ঠান্ডা করার জন্য। যখন নারকেলের পুরটা ঠান্ডা হয়ে এসেছে তখন সন্দেশ বানিয়ে নেবেন। আমি এখানে এরকম সন্দেশ বানানোর জন্য একটা মোল্ড নিয়ে নিয়েছি। এই মোল্ডগুলা বাজারে বা মেলায় সব জায়গায় পাওয়া যায়। এভাবে হাতে মুঠি নিয়ে মোল্ডের উপর দিয়ে দিলাম। আর ও হ্যাঁ, আমি কিন্তু মোল্ডের উপর একটু ঘি ব্রাশ করে নিয়েছি, তাহলে খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। আমি এভাবে চাপ দিয়ে সাইডগুলো দিয়ে ঝরিয়ে নিচ্ছি। আর দেখেন কি সুন্দর একটা ফুলের শেপ চলে এসেছে। আমি সাইড দিয়ে এভাবে চেপে চেপে নিলাম। আমি এভাবে সব সন্দেশগুলোকে বানিয়ে নিই।
আমি আপনাদেরকে আরেকটা সন্দেশ বানা দেখাচ্ছি। আর অবশ্যই যতবার নারকেল দেবেন ততবার একটু ঘিটাকে ব্রাশ করে নেবেন, না হলে পরে মোল্ডের মধ্যে আটকে যায়। আমি আবারও এভাবে হাতের মুঠো করে দিয়ে চেপে চেপে নিচ্ছি। তারপরে আরেকটা সেম ডিজাইনেরই ওপর দিয়ে চাপ দিয়ে আমি নারকেল সন্দেশের ডিজাইনটা বানিয়ে নিলাম। আমি এভাবে সব সন্দেশের ডিজাইনগুলো বানিয়ে নিলাম। দেখেন কত দ্রুত হয়ে গেছে। এটা হচ্ছে ফাইনাল লুক। আশা করছি আজকে সন্দেশ বানাটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনার একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। আর কমেন্ট করে জানাবেন নারকেলের সন্দেশ বানাটা কেমন হয়েছে। বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।